আবেদ আলী ভাই দরবার শরীফের ভিতরে হঠাৎ করে 2-3 গাড়ি বাস আসলো। আগেকার বাংলা অনেক কষ্ট করে আসছে। বাসে এসে ভিতরে গেল, হুজুর কেবলাজানের সাক্ষাৎ হলো। তো হুজুর কেবলাজান খবর পাঠাইলেন আবেদ আলী কে আছে? পরে বললো যে হুজুর 3 কেজি চাউল আছে। বললো বাবা তার গরম পানি তো সবসময় দরবার শরীফের সিস্টেম হচ্ছে সবসময় পানি গরম থাকে, পাঠশালায় সবসময় কি পানি গরম থাকে। আপনি যদি এই মুহূর্তে 2000 মানুষ চলে যান আপনার টেনশন নাই, পানি এত গরম থাকে চাউল দেওয়া মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে ভাত রেডি হয়ে যায়। কেউ জাকের ভাই ঠিক না? আমি ভুল বলছি? পানি সবসময় গরম থাকে। আর এবার ওরস শরীফে এত মানুষ খাওয়ানো হয়েছে, গবেষণা করলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। 1400 চুলায় একযোগে রান্না করা হয়, 1400 চুলায় একযোগে রান্না করা হয়। একসাথে যদি রান্না শেষ হয়, একবারে যদি খাওয়ান দেয়, একবারে প্রথম খাওয়ানে 60 থেকে 70 হাজার মানুষ খাইতে পারবে। মনে করবেন না? এক বেলার কথা বললাম, এক বেলা ওরস শরীফের কয় বেলা খাওয়ান দেয়? কয় বেলা? 3 বেলা করে খাওয়ান দেওয়া হয় মিয়া, কি এক বেলা কয়? 3 বেলা খাওয়ান দেওয়া হয়। কয়দিন? কয়দিন? কয় টিকিটে? কয় টিকিটে? এক টিকিটে 3 বেলা করে খাওয়ান দেওয়া হয়, 4 দিন খাওয়ান দেওয়া হয়। হিসাব করে দেখেন আপনি, এক চুলায় এক বেলা করে 3 দিন করে 3 বেলা মানুষের খাওয়ান, 4 দিনে কত মানুষ খাইছে শুধু হিসাব করে দেখেন। এরপর আপনি গবেষণা করে বদনাম করবেন, ঠিক আছে না ভাই? আপনি কয় টাকা দেন আপনি হিসাব করেন, আপনার কয় টাকা মানুষ কত টাকা খায়, এইটা যদি হিসাব করেন ইনশাআল্লাহ জবাব হয়ে যাবে। কারণ ওখানে কোনো কিছু রাখা বা থাকার কিছু নাই, মানুষ দিতেছে খাইতেছে, মানুষ নজরানা দেয় ভালোবাসায়, নিজের জন্য দেয়, হুজুরের জন্য আপনি দিতেছেন না মিয়া। আপনি যেটা করতেছেন আপনার জন্য করতেছেন। হুজুর বলতেছেন বাবা আমি মুসাফির, আমি আসছি, আমি যে বলছি মুসাফির জামাই, তবে বাবা এই দরবারে মানুষ আসবে, কিয়ামত পর্যন্ত আসবে, আল্লাহ আল্লাহ রসুলের ফয়েজ ফজিলত লজ্জত হাসিল করবে। আল্লাহু আকবার। এই মেহমান খানা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। এখনো আছে না নাই? হুজুর কি শরীয়তে আছে? আছে। হুজুর শরীয়তে নাই। আজকে প্রায় 2001 সাল থেকে 25 সাল যারা 24 বছর হুজুর কেবলা যান জমিনে নাই। খানা কি বন্ধ হয়ে গেছে? যারা বলছিল আটরশির যাওয়ার সঙ্গে সঙ্গে জিনে ঘাড় মচকায় করবে, সব শেষ হয়ে যাবে, আপনারা বলেন হুজুরের চাইতে যখন শরীয়তে ছিল মানুষের না কম যায় না বেশি? আর বলেন এই জন্য বলছে যা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। অর্থাৎ সত্য সমাগত, মিথ্যা দূরীভূত, সত্য সারা জীবন মিথ্যার উপরেই থাকবে, সত্য আসলে মিথ্যা দূরীভূত হবে। কথা বোঝেন নাই? বদনাম সারা জীবন করে যান, কোনো সমস্যা নাই। যখন মানুষ সত্যটা জানবে, ওই জন্য বললাম সর্বনা ভাইরা বললো যে ভাই বিশ্বাস করে আমাদেরকে এই মেসেজ দেওয়া হয়েছে, মহিলা আর পুরুষ একসাথে জিকির করে, বুঝলেন, গাউসুল আজম খাজা বাবা এরকম ভাবে জিকির করে, একদম মিথ্যা কথা, একদম কি তা মিথ্যা কথা। দোল বাজার হয়, দোল আপনি দরবারের ভিতরে আশেপাশে খুঁজে দেখেন দোল আছে নাকি, ভালো একটা। প্রিয় ভাইরা আমার, কথা শেষের দিকে শোনেন, একবারে শেষ প্রান্তে যে যেখানে আছেন ভিতরে চলে আসেন, একবারে শেষ প্রান্তে, এদিক সেদিক কথা বলবেন না ভাই। শোনেন, একটা মানুষের বিপক্ষে আপনি বলতে হলে তার বিষয়ে ভালো মতো আপনাকে জেনে বুঝে কথা বলতে হবে, তা না হলে এটা মিথ্যা। মিথ্যা কিন্তু হত্যার চাইতে বড় গুনাহ। কারণ আমি তহমত দেওয়া কি হত্যার চাইতেও বড় গুনাহ। এই জন্য কারণ নামে তহমত দেওয়ার আগে বুঝবেন। ওই ভাইগুলো এবার বললো, ভাই বিশ্বাস করেন আমরা আজকে থেকে ওয়াদা করলাম ইনশাল্লাহ আমরা আবার আসবো। জোরে মারহাবা, আমরা আবার আসবো। আমরা মেহমানদারি করালাম, দরবার শরীফ ঘুরে দেখালাম, দরবার শরীফ কোন কোন ডিপার্টমেন্ট, কোরবানির শালায় কি হয়, লাকড়ির শালায় কি হয়, খানা কিভাবে পাকানো হয়, তরকারি কোন জায়গায় পাকানো হয়, ডাল কোন জায়গায় পাকানো হয়, কোন জায়গায় গরু রাখা হয়, কোন জায়গায় ছাগল রাখা হয়, কোন জায়গায় কি করা হয়, সব কিছু। ওই জাকের বাইরে বললো, ভাই বড় আফসোস কষ্ট যে পুরোপুরি দেখতে পারলাম না, 1 ঘন্টা হাইটে ক্লান্ত হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? 1 ঘন্টা হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, পুরো দেখতে পারে নাই, আরো বাকি আছে বাইরের অংশ তো। আর যদি বললো যে ওরস শরীফে আমরা ভিডিওতে যে লোক দেখেছি, ওরস শরীফে আসলে মনে হয় 2-3 ঘন্টায় কিছু দেখতে পারতাম না। আমরা বললাম ওরস শরীফে 2-3 ঘন্টা না, 2-3 ঘন্টায় তো শুধুমাত্র একটা রাস্তা পার হইতে লাগবে, এই পরিমাণে সীমানা। 3টা গ্রাম, 17 রশি, 7 রশি, 8 রশি, এই 7 রশি আছে 4টে গ্রাম। এই 4টে গ্রাম মিলা দরবার শরীফের প্যান্ডেল প্রায় 54টা প্যান্ডেল হয়। আর মহিলাদের 9-10টা প্যান্ডেল হয় আলাদা। মহিলাদের প্যান্ডেলে কোনো পুরুষ প্রবেশ করতে পারবে না, পর্দা সহকারে তাদের এক্সট্রা, আপনার তাদের ভিতরে ঢুকতে চান ঢুকতে পারবে না। আমাদের এত সেফটি করে তাদেরকে ভিতরে প্রবেশ করা। এরপরে গরুর জন্য 2 মাঠ, 17 রশি এবং 7 রশি, একটা 2 মাঠ। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ ওরা যদি ওরস শরীফে যায় শুধু গরুর মাঠটা ঘুরতে পারবে, 2-1 ঘন্টা যদি ঘুরতে যায় শুধু গরুর মাঠ দেখতে পারবে, যেরকম মার হাওয়া। এটা গর্ব বা অহংকার বিষয় না, আল্লাহর ওলির দরবারে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান পাঠায়, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পাঠায়। হুজুর বলছে, বাবা যার খাওয়ান সেই খায়, কার খাওয়ান কে খায়? বাবা আমি কিছু না, আমি শুধু পাহারাদার, আসে আল্লাহর কাছ থেকে বন্টন করে মদিনাওয়ালা। এই দরবার কেমন পর্যন্ত চলবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, বন্ধ হবে না। আল্লাহু আকবার।
এই জন্য কৃপণতা করবেন না জাকের ভাইরা, বিশেষ করে যারা জাকের ভাইরা, আপনারা মন থেকে আপনারা যা দিবেন পীরের জন্য, পীরের দরবারে যে আমার আর এক ভাই খাবে, আমি ভালো আছি, আর এক ভাই এই খেদমতের স্বরূপ থাকুক, আপনারা মন থেকে দিবেন, দিয়ে অহংকার করবেন না। আমি 10,000 দিছি, আমি 20,000 দিছি, কোনো অহংকার করবেন না, বরঞ্চ দিতে পেরে বলবেন আলহামদুলিল্লাহ ভাই আমি এটা দিতে পারলাম। আর আরো এক বিষয় আছে, কেবলাজান হুজুরের আধ্যাত্মিক আওলাদ আলহাজ হযরত খাজা মিয়া বাজার মুজাদ্দিদ সাহেব, উনি নিজে কর্মী গ্রুপ করেছেন, উনি নিজে করেছেন, উনি এখন সরাসরি কথা বলতেছেন, সুযোগ আছে, এখন দরবার শরীফে আছে। ওনার মুখপাত্র হিসেবে চাচা মিয়া প্রায় দরবার শরীফে একটা টাইম বলতে পারি, আপনি দেখা করতে পারবেন। সেই টাইমটা হলো রহমতের সময় দেখে থাকবেন, উনি রহমতের সময় দরবার শরীফকে কত ঘুরলে যায় ঘুরে সারতে পারবেন না। কি ভাই, সত্য না মিথ্যা? কতবার ঘুরলে যায় আপনি ঘুরে সারতে পারবেন না, এই রহমত থেকে শুরু করে নামাজ পর্যন্ত। তাহলে পরে আপনি ইচ্ছে করলে দেখা করতে বলতেছেন, আপনার কোনো কিছু ওপেন মানে গোপন নাই, সব ওপেন আছে। তো আপনি এখানে চাচা মিয়া মুজাদ্দিদ সাহেব সংগঠিত ভাবে প্রত্যেকটা জায়গার একটা সংগঠিত রুলস আছে। বিশ্ব জাকের মঞ্জিল কর্মী গ্রুপ একটা সংগঠন, কর্মীদের জন্য একটা সংগঠন, এটা কোনো রাজনৈতিক কোন দল না, এটা হচ্ছে শুধু যারা মুরিদ, যারা খাদেম, যারা কর্মী কাজ করবে তাদের জন্য। আপনারা যারা দরবার শরীফে যাবেন, নতুন অথবা পুরাতন যারা কর্মী হিসেবে কাজ করবেন, আপনাদের জন্য একজন প্রধান বানাইছে, বানাইছে না? কর্মী প্রধান বানাইছে, সহকারী কর্মী প্রধান আছে না? যদি কর্মী প্রধান কোনো মতে অ্যাবসেন্ট থাকে অথবা ব্যর্থ হয়, তাহলে সহকারী কর্মী প্রধান। এরপরে যদি তাও না হয়, তাহলে তার নিচে যে আছে সহকারী, নিচে অ্যাসিস্ট্যান্ট আছে অথবা সদস্য যারা আছে, আপনারা তার মাধ্যমে আপনাদের যে মাথা যাকে বানায় গেছে, আপনারা সবাই একত্রিত হইয়া দরবার শরীফ অথবা খেদমত অথবা যেটা নজরানা আছে অথবা আপনারা গরুর যে খেদমতটা দিতে চান, ওইটা আপনারা এইভাবে রুলস অনুযায়ী দিলে এটা করে ভালো হয়। আপনি হয়তো 10 টাকা দিলেন, আর এক ভাই 20 টাকা দিলেন, এই 1 টাকা 2 টাকা 10 টাকা 20 টাকা যদি একত্র করে কর্মী প্রধানের মাধ্যমে দেন, ওই জিনিসটা অনেক বড় দেখা যায়, ঠিক না ঠিক? ওই টাকাটা একটা বড় কাজে খাটানো যায়। তো বিশ্ব জাকের মঞ্জিল মসজিদের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বাইরে যায়। বাইরের কাজ আগে দরবার শরীফের পূর্ব এবং পশ্চিম, উত্তর এবং দক্ষিণ, চতুর্দিকে সমান পরিমাণে ফাঁকা করে এরপরে মসজিদের কাজ ধরবে। এটা মিয়াবাজার মসজিদ সাহেবের এমন একটা মেসেজ আছে। তো অতএব কাজ চলতেছে, আপনাদেরকে যখন ডাক দেওয়া হবে, যখন নির্দেশনা দেওয়া হবে, যেইভাবে নির্দেশনা দেওয়া হবে, আপনারা রুলস অনুযায়ী, আপনারা সাংগঠনিক অনুযায়ী চলবেন। আপনাদের কাছে এই অনুরোধটা আমি রাখলাম। আপনারা সবাই আমার অনুরোধ পাইলেন তো ভাই? সবাই এই অনুরোধটা রাখবেন তো ভাই? যাকে সবাই রাখবেন তো? আলহামদুলিল্লাহ। আসেন আমরা নবীকে দাঁড়ায়।